আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এমন একটি জায়গা রয়েছে যেটা হলো নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ওষুধি গ্রাম। তো এই নাটোরের সর্বপ্রথম স্ট্রবেরি চাষ করা হয়েছে এবং এটা বাণিজ্যিকভাবে, অনেকে তো বিভিন্ন ভাবে লাগায়, তো এটা একবারে বাণিজ্যিকভাবে আমরা দেখতেছি অনেকখানি এরিয়ার মধ্যে এটা লাগানো হয়েছে। তো এটা কিভাবে সম্ভব হলো সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নামটা?
আমার নাম হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম।
ও জি, আসলে আমরা দেখতেছি যে এটা একবারে বাণিজ্যিকভাবে নাকি?
জি, বাণিজ্যিকভাবে চাষ করেছি।
তো বাণিজ্যিকভাবে এত সুন্দর এত বড় একটা এরিয়া, অনেকে তো দেখি যে শখ করে লাগায়, তো আপনি এটা বাণিজ্যিকভাবে করছেন এবং নাটোরের সর্বপ্রথম, তো এটা কিভাবে সম্ভব হলো ভাই?
জি।
বা আপনি কোথা থেকে অনুপ্রেরণা পেলেন যে এটার মাধ্যমে বাণিজ্যিকভাবে করা সম্ভব বা আমাদের এই অঞ্চলের মধ্যে?
আ আমি আগে থেকে গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছি। তো যখন গ্রামে আসলাম, আমি ইউটিউবে, ফেসবুকে দেখতে আ দেখছি যে অনেকজনে বাণিজ্যিকভাবে চাষ করে। সেক্ষেত্রে থেকে আমার আগ্রহ যে আমি কিছু ফলমূল নিয়ে কাজ করব। যে ফলের বাগান এগুলো খুব আমার খুব শখ এগুলো নিয়ে করার। তো প্রথম অবস্থায় আমি ইউটিউব দেখে, ফেসবুক থেকে, আমি পেজ থেকে কিছু চারা অর্ডার করি আ আপনার পরীক্ষামূলক দেখার জন্য। তো আমি পরীক্ষামূলক দেখার জন্য চাষ ক- আ চারাটা রোপণ করেছিলাম। সেক্ষেত্রে আমি ভালো রেজাল্ট পেয়েছি। তো এবার চিন্তা ভাবনা করেছি যে আ বড় একটা প্রজেক্ট নিয়ে আমি এখানে আর কি চাষ করব। তো আমি করলাম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ এখন রেজাল্টও ভালো পেয়েছি। আমার গাছ মোটামুটি ভালো আছে, এমনকি আমার গাছে ফুলও দেখা দিয়েছে। আশা করি এই মাসে, সামনের মাসে আমার গাছ থেকে ফল ইনশাল্লাহ আমি রোপণ করতে ফলগুলো আমি পারতে পারবো গাছ থেকে।
তো আপনার গাছের এখন বর্তমান বয়স কত?
আ আমার গাছের বর্তমান বয়স অ্যা যেগুলো আছে ছোটটা হলো এক মাস হয়েছে, আর বড়টার বয়স হয়েছে দুই মাস।
হুম হুম দুই মাস। তো আপনি কতটুকু জায়গার মধ্যে এটা লাগিয়েছেন? এটা
এটা পাঁচ কাঠা জমি আছে, এখানে পাঁচ কাঠার মধ্যে আমি রোপণ করেছি।
পাঁচ কাঠার মধ্যে। তো আপনার মানে বিশ্বাসটা কেমন যে আসলে এটা কি বাণিজ্যিকভাবে লাভ, মানে লাভ বা লসের আয় বা কি সিস্টেম এটা হতে পারে, বা লাভ লাভ বেশি না এটার মধ্যে কি লস হওয়ার সম্ভাবনা আছে নাকি আর কি?
না, যারা যদি সঠিক গাইডলাইন নিয়ে সঠিক বিবেচনায় যারা যদি আ এটা বাণিজ্যভাবে তৈরি ইয়া করতে পারে, এখান থেকে সফল হয়, এখান থেকে লাভজনক হবে ইনশাল্লাহ।
হুম ও, তার মানে এটার মধ্যে আগে আপনার যদি পরিশ্রম সেই সেইভাবে দিতে পারে বা গাছের যদি যত্ন নিতে পারে সেক্ষেত্রে।
জি, জি। হুম।
আচ্ছা, আপনি যখন প্রথম এনেছিলেন তখন কি আপনার লস হয়েছিল, বা আপনি প্রথম কি মানে প্রথম যে কয়েকটা আপনি প্রথম আগে পরীক্ষামূলক আনছিলেন, তো এটার অবস্থা কি আছে?
আ তো প্রথম পরীক্ষামূলক আ আনিছিলাম, তেমন বেশি আনি নাই।
হুম
তো সেটা করে দেখেছি, সেটাতে আলহামদুলিল্লাহ লস হয়নি, আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। এজন্য এবার বড় প্রজেক্ট নিয়ে করেছি। ইনশাল্লাহ এবার যদি ভালো হয়, আশা আছে, সামনে চিন্তা ভাবনা আছে আরো বড় করে প্রজেক্ট করার।
আর যদি আপনার কাছ থেকে যদি মানুষ চারা নিতে চায় তো সেক্ষেত্রে আপনি
যদি আ চারা নিতে চাই, এখন চারা এখন নিতে চাইলে এখন চারা দেওয়া ইম্পসিবল, মানে দেওয়া যাবে না আর কি।
হুম
যেটা আসলে এটা স্ট্রবেরি, এটা আ উম, ফলটা হলো আপনার শীতের মৌসুম।
দেওয়া যাবে না, না? শীতের মৌসুম।
বাংলাদেশে যেমন ছয় মাস আহ, ঋতু থাকে, এর মধ্যে তিন মাস হলো আহ, শীত থাকে। তো এটা শ- গরমের সময় ফলটা হবে না, শীতের দিনে। তো এটা শীতের মাসে এখন বর্তমানে যারা লাগাবে আর তারা কিছু ফল পাবে। কিন্তু আম- যারা এখন করেছে আমরা ধরেন মোটামুটি দুই মাসের মতো ফল পাবো। গরম চলে আসলে এটার ফল তেমন দিবে না। তো সেক্ষেত্রে এখন চারা লাগিয়েও তেমন আহ, লাভ নেই।
এখন চারা লাভ নেই।
না, এটা আরো আগে ডিসেম্বরে অথবা এখন যারা পাবে তারা লাগাইতে পারবে, সমস্যা নেই, ফল পাবে।
ও
কিন্তু আহ, আমার মতে এখন আমি চারা দিতে পারবো না আর কি। আমি চারা করছি না, কারণ আমি সব ফলের জন্য ইয়া করেছি, চারা আমি তেমন করছি না।
ও ও আচ্ছা, যদি কেউ চায় যে এটা মাঠের মধ্যে লাগাবে সেক্ষেত্রে কি এখন তো আপনি আমি দেখতেছি এটা মালচিং এর উপরে লাগানো আছে নাকি?
হুম, জি, জি।
জি, যদি এটা মাঠের মধ্যে লাগায় সেক্ষেত্রে কি আপনার ভালো ফলাফল দিতে পারবে?
মাটির মধ্যে আ- ভালো হবে আলহামদুলিল্লাহ। এটা হলো আহ, মালচিংটা দেওয়ার কারণ দুইটা কারণ আছে। একটা কারণ হলো আহ, আগাছা কম জন্ম নেয়।
হুম,
তারপরে মাটির প্রোটিনটা, মাটির যে আহ, ইয়া গ্রোটা, এটা ভিটামিনটা এটা ধরে রাখে মালচিং।
আগাছা ভিটামিনটা হুম
আর ফলটা ধরার পর ফলটা আপনার আহ, মাটিতে পড়ে যায়, সেক্ষেত্রে যদি মালচিং এর উপরে থাকে ফলের মধ্যে মাটি অথবা ময়লা ভরে না।
হুম
এজন্য আহ, মালচিং দেওয়ার এই দুইটা কারণ।
ও আচ্ছা, ও মালচিং দেওয়ার মধ্যে আরেকটা আমার মনে হয় হয়তো এটা বেনিফিট হতে পারে, কেমন যে হয়তো এটার মধ্যে কামলা খরচ কেমন কি যায় এটার মধ্যে মালচিং এর ক্ষেত্রে?
হ্যাঁ, এটাতে কামলা খরচ তেমন যায় না। আমি শুধু মালচিং দেওয়ার পরে থেকে আহ, জমি করার পর থেকে একবার শুধু কামলা লেগেছে আহ দুইটা, সেটা আমি শুধু ড্রেনে যে ঘা- আগাছাটা জন্ম নিচ্ছে সেটা শুধু পরিষ্কার করার জন্য।
হুম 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 আগাছা
কিন্তু এছাড়া কোনো কামলা আহ, আমার তেমন লাগে নাই।
ও লাগে না।
শুধু চারা লাগ- রোপণের সময় কামলা লাগিয়েছে।
ও জি ভাই, আসলে আমি তো দেখতে পাচ্ছি এটার মধ্যে খালি স্ট্রবেরি না, এটার মধ্যে তো টমেটো দেখতে পারতেছি, তারপরে মরিচ গাছও আছে, আর ওই সাইডে টমেটো একটু বেশি আছে। জি ভাই, আমাকে একটু দেখাবেন ওই সাইড।
জি আমি আহ, জি জি অবশ্যই অবশ্যই।
জি ভাইজান, আসলে এই যে মরিচ গাছগুলো, এটা কতদিন বয়স এটা?
এটার বয়স আহ, দুই মাস হয়েছে, মরিচ মরিচ গাছের বয়স। এটা লাগিয়েছি প্রথম পরীক্ষামূলক মালচিং দিয়ে প্রথম লাগিয়েছি যে আহ, কিরকম ফলন হয় আর কিরকম আসে। যদি আহ, ফলন ভালো পাই ইনশাল্লাহ পরবর্তীতে মরিচের চারাটা আহ, আরো বড় করে আহ, লাগানোর চিন্তা ভাবনা আছে।
মরিচের চারা তো মালচিং এর মধ্যে কি আসলে মাটির থেকে বেশি, অনেক বেশি হয় কি আর?
মালচিং এর মধ্যে সব দিক দিয়ে ফলন বেশি, মাটির প্রোটিনটা ধরে রাখে, মাটির আহ, যে রসটা এটা ধরে রাখে।
হুম
এতে আহ, গাছের অনেক উপকারিতা, আগাছাটা কম জন্ম নেয়। মালচিং এর অনেক উপকারিতা আছে।
তাই তো দেখতেছি। মরিচ গাছের বয়স কতদিন বললেন এটা?
আহ, ছোটটার বয়স এক মাস,
ছোটটা বয়স এক মাস। এটা কতটুকু হবে? তবে ফিট খানেকের বেশি হবে, বারো তেরো ইঞ্চি অথবা চোদ্দ ইঞ্চির মতো। আর ওইটা ওইটা
এটার বয়স দুই মাস হয়েছে।
ওইটার বয়স দুই মাস।
এটা ফুল এসেছে, ফল ইনশাল্লাহ আহ, ফুল দিয়ে এসেছে, ফল ধরবে আর কি।
ও, ফল ধরবে। ও, আর ওই সাইডে দেখতেছি টমেটো। আসলে এদিকে আসেন, আমার সাথে একটু আসেন। জি, আপনার যে টমেটোর গাছগুলো দেখতেছি, এই টমেটোর গাছের বয়স কতদিন?
টমেটো গাছের বয়সও দুই মাসই হবে।
দুই মাস।
জি জি দুই মাস।
ও, টমেটোর মধ্যে আসলে এই মালচিং এর মধ্যে লাগাইছেন নাকি টমেটো?
এটা মালচিং দিয়েই প্রথম আমি লাগিয়েছি। দেখা যাচ্ছে যে এটা উপরে উঁচু করে জাংলা দিয়েছি প্রথম আর কি দেখার জন্য, পরীক্ষামূলক লাগিয়েছি।
হুম হুম
যদি ভালো হয়, ফলন ভালো দেয়, দেখা যাচ্ছে যে টমেটো ধরেছে আলহামদুলিল্লাহ ভালো।
হুম
এই যে একটা এত অনেকগুলো টমেটো টিকেছে, তো যদি ভালো হয় তাহলে সামনের বার এটা আর কি বড় করে লাগানোর চিন্তা ভাবনা আছে। দেখা যাচ্ছে যে মালচিং দেওয়ার কারণে আমার তেমন সার লাগতেছে না, সেমন আহ কীটনাশক লাগতেছে না, পোকার পরিমাণটা কম হচ্ছে, তারপর আগাছারও তেমন জন্মাচ্ছে না। সেক্ষেত্রে মালচিং এর উপকারিতা খুবই ভালো। এজন্য আর কি আমি মালচিং দিয়ে পরীক্ষামূলক লাগিয়েছি প্রথম। সামনের বার ইনশাল্লাহ ভালো হলে বেশি করে লাগাবো।
ও, তাহলে টমেটো এটা কত দিনের মধ্যে পেকে যাবে এটা?
এটার দেখা যাচ্ছে যে এই টমেটোগুলো এটা আর পনেরো বিশ দিন যাওয়ার পরে এটা পেকে যাবে, এটা পাড়ার উপযুক্ত হয়ে যাবে।
হুম হুম টমেটো। ও ও যাই হোক, আর টমেটো গাছের মধ্যে তাহলে মালচিং দেওয়ার ক্ষেত্রে কি আগাছা যেহেতু আর নেই, তো সেক্ষেত্রে ওষুধপাতির অবস্থা কিরকম এটা?
ওষুধপাতি খুবই কম। আমি এ পর্যন্ত একবারও মালচিং দেওয়ার পরে তো সার দেওয়ার প্রয়োজনই হচ্ছে না, প্রথম যে করে দিয়েছিলাম।
হুম
আর কীটনাশক উপরে যে পোকামাকড়ে যে ইয়াটা করে সেটা আমি একবারও দিই নাই এ পর্যন্ত, শুধু একবার দিয়েছি, আর আমার দেওয়া দেওয়ার প্রয়োজন হয়নি।
হুম
দেখা যাচ্ছে এমনিতে ফলন ভালো দেখা যাচ্ছে আমার কাছে।
ও জি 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 দর্শক, আমরা দেখতেছি এটা হলো স্ট্রবেরি গাছের ফুল। তো এখান থেকে কিন্তু গাছের ফলটা বের হয়,
যে এখান থেকে ফুল বের হচ্ছে, এখান থেকে আরো ফল বের হবে, ফুল বের হবে এক সাইড হওয়ার পরে এটা আরেক সাইড, ওই সাইডে ফুলটা চলে যাবে।
এটার মধ্যেও রয়েছে নাকি? হুম হুম
এই সাইডটা পাক, যখন ফলটা পাকা শুরু হবে ওই সাইডে ফুল মানে ফলটা ধরা শুরু হবে।
হুম
আবার যখন ওই সাইড পাকবে আরেক সাইডে ধরবে। এটা তিনটা সাইডে তিনবার তিন মাস ফলন দিবে।
ও, এখানে দেখতেছি প্রায় সবগুলো স্ট্রবেরি গাছ হয়েছে আলহামদুলিল্লাহ নাকি? জি দর্শক, তাহলে আপনাদেরকে এতক্ষণ যাবত আমরা আমাদের এই স্ট্রবেরি যে বাগানটা আছে এটা আপনাদেরকে দেখিয়েছি। তো কৃষি জগতে যে কোনো বিষয়ে আপনারা পরামর্শ নিতে পারেন এবং জানতে পারেন। ভাইজান, আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই তাহলে আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
জি অবশ্যই,
জি, আপনার ফোন নাম্বারটা বলুন।
zero one eight four three four two nine double zero seven, এই নাম্বারে ফোন করলে আমাকে পাবেন।
জি ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।